সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের উদ্যোগে রুহুল আমিন গাজীর উদ্দেশ্যে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। দৈনিক যায়যায়কাল সৌদি আরব প্রতিনিধি ও মধ্যপ্রাচ্যের ব্যুরো প্রধান এম মেহেদুল খান জানান, বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম সৌদি আরবের আয়োজনে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি বিশিষ্ট কলম সৈনিক, সাংবাদিক, নেতা ও বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীর মৃত্যুতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানটি দোসরা অক্টোবর রাতে রিয়াদ সানসিটি পলিক্লিনিক অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। উক্ত আয়োজনটি পরিচালিত হয় সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ও এনটিভি সৌদি আরব প্রতিনিধি ও মধ্যপ্রাচ্যের ব্যুরো প্রধান ফারুক আহমেদ চানের সভাপতিত্বে এবং সিনিয়র সহসভাপতি রোটারিয়ান মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয়ের সঞ্চালনায়। প্রধান অতিথি হিসেবে ছিলেন বার্সেলোনা গ্রুপের চেয়ারম্যান ও সৌদি আরবের ইনভেস্টর শরিকা বার্সেলোনা ওভারসিজ প্রাইভেট লিমিটেডের মুদির মোহাম্মদ আব্দুল হালিম মানিক। স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের প্রধান উপদেষ্টা ও এশিয়ান টিভি রিয়াদ প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন, প্রধান পৃষ্ঠপোষক নবযুগ পত্রিকার সৌদি আরব প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহসভাপতি মাসুদ রানা, সাধারণ সম্পাদক ফকির আল আমিন, সাংগঠনিক সম্পাদক ও মাইটিভি প্রতিনিধি সাদেক আহমেদ, প্রচার সম্পাদক ও এসএটিভির রিয়াদ প্রতিনিধি ফকির হাকিম, দপ্তর সম্পাদক ও বায়ান্ন টিভির প্রতিনিধি আরিফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক ও যুবধারা পত্রিকার প্রতিনিধি ইঞ্জিনিয়ার আসমাউল হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রিয়াদ কমিউনিটি ব্যক্তিত্ব হারুন তালুকদার, দৈনিক লাব্বাইক পত্রিকার প্রকাশক শাহজালাল ভুট্টু, সানসিটি পলিক্লিনিকের মার্কেটিং বিভাগের মোহাম্মদ বেলাল হোসেন, নুরুল আলম হাওলাদার, প্রবাসী নাশিদ ব্র্যান্ডের পরিচালক আরিফ রব্বানী, আহমেদ জুবায়ের, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের লোকমান বিন নূর হাশেম, রিয়াদ বাংলাদেশ থিয়েটারের সভাপতি মশি সিরাজ, ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর কবির, ওমর ফারুক ও হুমায়ুন কবির সহ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। দোয়ার পূর্বে সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি গণমাধ্যম ব্যক্তিত্ব প্রয়াত রুহুল আমিন গাজী ছিলেন একজন প্রথিতযশা সাংবাদিক, যার হাত ধরে বহু সাংবাদিকের জন্ম হয়েছে। সাংবাদিকদের সুখে দুঃখে যিনি পাশে ছিলেন।
উনি ছিলেন বাংলাদেশের নিবেদিত একজন গণমাধ্যম ব্যক্তিত্ব, যার তুলনা হয় না। আমরা তার আত্মার মাগফেরাত কামনা করছি। প্রয়াত রুহুল আমিন গাজীর আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করেন মাওলানা রেজাউল করিম। একই অনুষ্ঠানে এনটিভির বার্তা সম্পাদক প্রয়াত সীমান্ত খোকনের জন্য দোয়া করা হয়। নিশিতা নাহিন, নিউজ ডেস্ক, দৈনিক যায়যায়কাল।